আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসিতে এক সাত দু হাজার চব্বিশ তারিখে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এতে মোট চারটা ক্যাটাগরিতে একশো তেষট্টি জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এতে আবেদন করার জন্য আপনার কি কি লাগবে, কবে আবেদন শুরু হবে, কবে আবেদন শেষ হবে এবং কত টাকা ফি প্রদান করা লাগবে এবং কি কি যোগ্যতা থাকলে আপনারা আবেদন করতে পারেন, সবগুলো বিস্তারিত জানাবো। সে পর্যন্ত আমাদের ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। এতে চার নম্বরে আছে অফিস সহায়ক, আপনার পদসংখ্যা চারজন, বেতন স্কেল আপনার চোদ্দ হাজার পাঁচশো থেকে শুরু এবং এতে শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি বা দাখিল সমমানের পরীক্ষা উত্তীর্ণ, তারা আবেদন করতে পারবেন। এরপর তিন নম্বরে আছে আপনার কারিগরি সহায়ক, পদসংখ্যা নেবে একশো পঞ্চাশ জন, আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা বেতন। এতে আপনার কারিগরি শিক্ষা বোর্ড হইতে কমপক্ষে দ্বিতীয় বিভাগে general electronics, general electrical works, electrical maintenance works, computer ও তথ্য প্রযুক্তি, প্লাম্বিং ও পাইপ ফিটিংস ট্রেড কমপক্ষে দ্বিতীয় বিভাগে এসএসসি ভোকেশনাল বা দাখিল বিজ্ঞান এসএসসি বিজ্ঞানে উত্তীর্ণ হতে পারবেন। উত্তীর্ণ হলে তারা আবেদন করতে পারবেন। মানে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়তে যারা এসএসসি পরীক্ষা দিয়েছেন এবং দাখিলে যারা বিজ্ঞান বিভাগে পরীক্ষা দিয়েছেন তারা আবেদন করতে পারবেন। এবং প্রার্থীকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী, দৈহিক পরিশ্রম করার সদিচ্ছা ও স্বাভাবিক প্রবণতা এবং বৈদ্যুতিক টাওয়ার ও স্থাপনায় ওঠানামার সক্ষমতা থাকতে হবে। এই এসএসসি এবং দাখিল পাশের দুইটা ক্যাটাগরিতে আপনার একশো চুয়ান্ন জনের আবেদন করতে পারবেন, এই যে তিন এবং চার নম্বর ক্যাটাগরিতে। তবে এতে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না তাহলে মানিকগঞ্জ, গোপালগঞ্জ, রাজবাড়ী, ব্রাহ্মণবাড়িয়া, রাঙ্গামাটি, পাবনা, নড়াইল, ঝালকাঠি এই কয়েকটা জেলা ব্যতীত বাকি সকল বাংলাদেশের সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তিন নম্বরে জুনিয়র প্রশাসনিক সহকারী, গ্রেড এগারো, পদসংখ্যা চারজন, বেতন স্কেল তেইশ হাজার থেকে শুরু এবং শিক্ষাগত যোগ্যতা ইজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় হইতে কোনো বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী স্নাতক সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। এক নম্বরে জুনিয়র সহকারী হিসাব সহকারী, পদসংখ্যা পাঁচজন, গ্রেড এগারো, বেতন স্কেল তেইশ হাজার এবং শিক্ষাগত যোগ্যতা accounting, finance, finance and banking, A I S বিষয়ে দ্বিতীয় শ্রেণী বিএ, বিবিএ বা বিএস সমমান ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এতে যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন না তাহলে মুন্সিগঞ্জ, ফরিদপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, রাজশাহী, পাবনা, খুলনা, নড়াইল, বাগেরহাট, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর এই সমস্ত জেলা ব্যতীত বাকি সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপরে এটা আবেদন আপনার শুরু হবে সাত জুলাই দু হাজার চব্বিশ এবং আবেদন শেষ হবে একত্রিশ জুলাই দু হাজার চব্বিশ তারিখে। এবং আবেদন করার জন্য আপনার আটশো টাকা ফি প্রদান করা লাগবে এবং আবেদন করার জন্য এটা অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার জন্য H T T P P G C B dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে হবে।
এবং এখানে আপনার হলো আবেদন করার জন্য কাগজপত্রের হার্ড কপি যথাযথ কর্তৃপক্ষের নিকট প্রেরণ করতে হবে। এই ছিল বিস্তারিত। আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদন করতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সবাইকে।